আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব জাদুকরি এক পরোটার রেসিপি, যেটা কিনা মুখে দিলে এক একবার এক এক রকমের ফিল হবে, এক একবার এক এক রকমের টেস্ট আপনার মুখের মধ্যে ঘোরাফেরা করবে। কি যে মজা, আল্লাহ, এত মজাদার একটা পরোটার রেসিপি, মানে না বানালে বিশ্বাসই করতে পারবেন না যে এতটা টেস্টি। আপনারা চাইলে ইফতারিতে, আবার চাইলে সেহেরিতেও কিন্তু আপনারা এই পরোটাটা তৈরি করে খেতে পারবেন। এত মজা, আলহামদুলিল্লাহ যে এতটা পারফেক্ট একটা পরোটার রেসিপি শেয়ার করতে পারছি আপনাদের সঙ্গে। আশা করি আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আজকের এই পরোটার রেসিপিটা একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন।
যাই হোক, আর বেশি কথা বাড়াবো না।
হ্যাঁ, নিশ্চয়ই অপেক্ষা করছেন যে কখন পরোটার মূল রেসিপিটা শেয়ার করব, তাই না? তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আর কি কি উপকরণ লাগছে সেগুলোও দেখে নিই। আমার লাগবে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখানে হচ্ছে আমি আজকে একটা টমেটো দিয়ে তৈরি করব, মানে অল্প করে তৈরি করব, এর জন্য একটা টমেটোকে বয়েল করে নিয়েছি। জাস্ট হচ্ছে গরম পানির মধ্যে দিয়ে দুই মিনিট রেখে এটাকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই স্কিনটা, মানে টমেটোর উপরের স্কিনটা কত সুন্দরভাবে উঠে আসছে। এভাবে খুব ভালো করে উপরের স্কিনটা টমেটোর তুলে নিতে হবে। আমি একটা টমেটো দিয়ে তৈরি করছি, মানে অল্প করে ইফতারিতে তৈরি করছি। তবে আপনারা এই ভুলটা করবেন না, আপনারা বেশি করে তৈরি করবেন, দুইটা বা তিনটা টমেটো নেবেন, তা না হলে পরে পস্তাবেন আমার মতো।
আর
টমেটোর উপরের স্কিনটা খুব ভালো করে তুলে নিচ্ছে এই যে, আর মাঝখানে যে শক্ত অংশটা সেটাও ফেলে দিতে হবে। আর এই তো এভাবে করে আমি সুন্দর করে এটাকে পরিষ্কার করে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ হচ্ছে ধনিয়া পাতা নিচ্ছি। আর ধনিয়া পাতাটা চেষ্টা করবেন একদম ফ্রেশ, যেটা মানে সঙ্গে সঙ্গে কিনে এনে সঙ্গে সঙ্গে তৈরি করার জন্য, সেক্ষেত্রে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। দিচ্ছি দুইটা কাঁচা মরিচ, এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, হাফ চা চামচের মতো হবে আর কি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা দিবেন, চিনিটা কিন্তু স্কিপ করবেন না, টেস্ট ব্যালেন্স করবে, সেই সাথে অনেক বেশ বেশি সুস্বাদু করবে আর কি। আর পরোটার কালারটা অনেক বেশি ভালো আসবে। তো সব কিছু আমি একবারে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এরকম একটা হচ্ছে লিকুইড তৈরি হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি, জাস্ট হচ্ছে ওই কয়টা উপকরণ আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা, এখানে এক কাপের এক কাপ পরিমাণ ময়দা আছে। আর দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল। এই সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। আর প্রথম অবস্থাতে একটু ময়দার পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একটা শক্ত খামির তৈরি করবেন। আমার সামান্য একটু পানির প্রয়োজন হয়েছে, পানির যদি প্রয়োজন হয় সামান্য একটু দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আর ডোটা হচ্ছে পরোটার যেমন ডো হয় একটু শক্ত শক্ত টাইপেরই ডোটা তৈরি করবেন, কারণ এটা যখন রেস্টে রেখে দিবেন এমনিতেই কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এর জন্য খুব বেশি হচ্ছে নরম করবেন না বা খুব বেশি শক্তও করবেন না। আমরা প্রতিদিন রেগুলার যেরকম পরোটা তৈরি করি সেম সেরকম একটা ডো তৈরি হবে। জাস্ট এখন এটাকে আমি এইভাবেই রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি আরেকটা কাজ করে নিচ্ছি। এখানে আমি দুইটা কাঁচামরিচ, দুইটা হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। আর আমি আজকে এই কয়টা পরোটা তৈরি করার জন্য একটা ডিম ব্যবহার করছি। আপনারা যদি বেশি করে তৈরি করেন এখানে হচ্ছে দুইটা বা তিনটা ডিম ব্যবহার করতে পারেন, তবে একটা ডিম দিয়ে কিন্তু পাঁচ থেকে ছয়টা পরোটাই অনায়াসে হয়ে যাবে। আর এই তো এভাবে আমি খুব ভালো করে ডিমটাও মথে নিলাম আর কি। আর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন যে পরোটার ডোটা মেখে রেখেছিলাম দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সেটা হচ্ছে অনেকটা কিন্তু সফট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। মানে যে কয়টা পরোটা তৈরি করব, ছোট বড় যে কোনো সাইজের আপনারা তৈরি করতে পারেন। আমি মিডিয়াম বা বড় সাইজের পরোটা তৈরি করছি। এই যে আবার টোটাল এখানে ছয়টা পরোটা হয়েছে, কিন্তু ইফতারির জন্য এটা কিন্তু পারফেক্ট। আর যাই হোক, এই পরোটাগুলো এই যে এভাবে একটু গোল গোল বল করে সুন্দর করে এটাকে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন যে পরোটা বেলতে খুব বেশি মানে কষ্ট করতে হবে না, খুব অনায়াসে আপনারা পরোটাগুলো বেলে নিতে পারবেন। যাই হোক, আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ফেরত আসলাম, দেখুন এটা কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। এগুলো দিয়ে আমি একটা হচ্ছে রুটি বানিয়ে নিব, মানে গোল গোল করে রুটিগুলো তৈরি করে নিব। সামান্য একটু উপর থেকে ময়দা ছড়িয়ে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। বাই the way, আমি কিন্তু ময়দা দিয়ে তৈরি করেছি পরোটাগুলো, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আটা দিয়েও সেম প্রসেসে পরোটা তৈরি করতে পারবেন। যাই হোক, একটা বড় সাইজের রুটি তৈরি করে এর মধ্যে একটু তেল ব্রাশ করে পরোটার শেপ দিয়ে নিচ্ছি। রেগুলার পরোটা আমরা যেভাবে তৈরি করি বাস সেভাবেই পরোটাগুলো তৈরি করতে হবে। এভাবে সবগুলো পরোটা কিন্তু আমি সুন্দর করে বেলে নিয়েছি। আজকের ইফতারিতে এই পরোটাগুলো তৈরি করেছিলাম, এত মজাদার কি যে বলবো। তাই আমি আর দেরি না করে হচ্ছে ইফতারি করে নামাজ কালাম পড়ে এডিটিং হচ্ছে কমপ্লিট করেছি, যাতে আজকে রাতে আমি এটা আপলোড দিতে পারি আর আপনারা যাতে কালকে ইফতারিতে বা সাহারিতে এই পরোটাটা তৈরি করে উপভোগ করতে পারেন। সেই কারণে একটু কষ্ট হয়েছে, তারপরেও আমি চেষ্টা করেছি। আমি মানে এই এত ভালো রেজাল্ট পেয়েছি এই পরোটাটা তৈরি করে, আলহামদুলিল্লাহ। তাই চাচ্ছিলাম যে সবাই যেন এই হচ্ছে স্বাদটা উপভোগ করতে পারে, এই কারণে আমি এত তাড়াহুড়ো করে ভিডিওটা আপলোড দিচ্ছি। যাই হোক, আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা তৈরি করে তারপরে আপনারা ভাজতে যাবেন। আর একটার পর একটা পরোটা রাখলে কিন্তু এই পরোটাগুলো লেগে যাবে না। অতএব সবগুলো পরোটা আপনারা একবারে বেলে নিয়ে তারপরে ভাজতে চলে যাবেন। আর দেখুন পরোটাগুলো এতটা সুন্দর লাগছিল দেখতে, কি বলবো, মাশাআল্লাহ।
যাই হোক, এখন পরোটাগুলো ভাজতে চলে যাচ্ছি। ওই যে আগের থেকে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণে পরোটাগুলো চুবিয়ে, মানে উপর নিচ করে একটু চুবিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এরপরে গরম তেলের মধ্যে তেলটা একটু বেশি করে দিয়ে সেই গরম আর হাই হিটে তেলটাকে ভালো করে গরম করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর পরোটাগুলো ভাজার সময় দেখবেন যে এত সুন্দর করে ফুলবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে ফুটবলের মতো ফুলে উঠবে একদম, কি যে বলবো, আমি উল্টাতেই পারছিলাম না, এত ভালো করে মানে এত সুন্দর করে ফুলে উঠছিল, পুরো একদম ফুটবলের মতো পরোটাগুলো ফুলে উঠছিল। দেখতে আমার খুবই ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল প্রত্যেকটা পরোটার হচ্ছে ভিডিও করে করে আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এত বড় ভিডিও তো হচ্ছে সমস্যা হয়ে যাবে, তাই না? আর আপনাদের দেখতেও ভালো লাগবে না, এই কারণে আমি আর ভিডিওগুলো লং করলাম না, জাস্ট দুই থেকে তিনটা পরোটা হচ্ছে ভেজে শেয়ার করছি। আমার মানে ইচ্ছাই করছিল না যে আমি ভিডিওটা স্কিপ করি। প্রত্যেকটা হচ্ছে পরোটা হচ্ছে ফুলে ওঠাটা আমি যেমন উপভোগ করছিলাম, আমি চাচ্ছিলাম আপনারা সবাই যেন উপভোগ করেন, এতটা মজা হয়। যাই হোক, আজকের এই হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে এই অসম্ভব মজাদার পরোটার রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা বা হচ্ছে অনুপ্রেরণা ছাড়া কিন্তু আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। যাই হোক, হচ্ছে আজকের ভিডিওটা আর বেশি হচ্ছে লং করব না। এভাবে আমি কিন্তু সবগুলো পরোটা হচ্ছে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন হচ্ছে এভাবেই হচ্ছে একটু লালচে কালার করে পরোটাগুলো ভেজে তোলার জন্য। আর এই তো আরেকটা পরোটা আমি ভেজে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর করে ফুলে ওঠে। আর আমি প্রথমে যতটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এটাতে কিন্তু খুব বেশি তেলও প্রয়োজন হয় না। আর যারা হচ্ছে আজকের ভিডিওটা দেখছেন কেউ কিন্তু দেরি করবেন না, কালকের ইফতারিতে অবশ্যই ভিডিওটা হচ্ছে দেখে বাসায় তৈরি করবেন ধনিয়া পাতা আর টমেটো দিয়ে অসম্ভব মজাদার পরোটা রেসিপি। আর তারপরে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আজকের পরোটাটা আমি হচ্ছে গরুর মাংসের সাথে সার্ভ করেছি। আর ভিতরটা দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটা কিন্তু চব্বিশ ঘন্টা এরকম নরম তুলতুলেই থেকে যাবে, আর শক্ত হবে না। <laughs> দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, পরোটাগুলো হচ্ছে এখন আমরা ইফতারিতে উপভোগ করব। আর আপনারা অবশ্যই আগামীকাল ইফতারিতে তৈরি করার চেষ্টা করবেন, আর যদি বাসায় তৈরি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।